জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। বন্ধুরা, বলা হয় যে শ্রীমদ্ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, বা শুধুমাত্র একটি ধর্মের জন্যেও নয়, বা শুধুমাত্র একটি ধর্মমতের জন্যও নয়। এটি পৃথিবীর প্রত্যেক মানুষের জন্যই রচিত হয়েছে। এটি পৃথিবীর প্রত্যেক মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে প্রত্যেক মানুষ জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। বলা হয় যে ঘরে রোজ ভগবত গীতা পাঠ করা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণের বাস হয়। এই শ্রীমদ্ভগবত গীতায় মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক বিদ্যমান, যা শুদ্ধ সংস্কৃত ও বাংলা ভাষায় রচিত, যেটা সবার পক্ষে পড়া ও বোঝা এবং সেগুলোকে উপলব্ধি করা একটু কষ্টকর হয়ে পড়ে। তাই আজ আমি এই ভিডিওতে আপনাদের সামনে গীতার অতি মূল্যবান একষট্টিটি উপদেশ বা উপলব্ধি তুলে ধরেছি, যেগুলো জানলে শ্রীমদ্ভগবত গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলোর সঠিক সারমর্ম বুঝতে পারবেন। তাই এই ভিডিওটি সকাল ও রাতে একবার করে অবশ্যই শুনুন। তো চলুন শ্রীমদ্ভগবত গীতার অতি মূল্যবান উপলব্ধিগুলো জেনে নেওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তির জীবনে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি জীবনে কোনোদিন সুখ ও সাফল্য লাভ করতে পারে না। কে কি করছে, কেন করছে এবং কিভাবে করছে, এসব থেকে যত দূরে থাকবে তত জীবনে ভালো থাকবে, সুখে থাকবে। একজন মানুষ যখন কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে চায় না, তখন বুঝতে হবে তার আত্মসম্মানে নিশ্চয়ই আঘাত লেগেছে। মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার আছে। যার উপর তোমার কোনো অধিকার নেই তার উপর কোনো প্রকার টান বা মোহ করা উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের অন্যের প্রতি মায়া মমতা আছে, যাদের মন প্রকৃতভাবে শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না। মানুষের কর্মই তার পরিচয়। তা না হলে পৃথিবীতে একই নামে হাজার মানুষ আছে।
যা হবার তা হবেই, আর যা হবার নয় তা কখনোই হবার নয়। এই দৃঢ়তা যার মনে থাকে সে কোনো কিছু নিয়েই চিন্তা করে না। সৎ পথ থেকে কর্ম করছো কিন্তু কোনো ফল পাচ্ছ না, এর জন্য হতাশ হবার কোনো কিছু নেই। ভগবান সব কিছুই দেখছেন, তাই চিন্তা করো না। ঠিক সময়ে তিনি তোমার সঠিক প্রাপ্যতা তোমাকে দেবেন। মনে রেখো, গীতায় ভগবান বলছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। কর্ম এমন একটা ফসল যেটা প্রত্যেক মানুষকে কখনো না কখনো জীবনে কাটতেই হবে। তাই সব সময় ভালো বীজ বপন করো, যাতে ভালো ফসল লাভ হয়। সদা সন্দেহ করা ব্যক্তি না এ জীবনে না অন্য জীবনে কোনোদিন সুখ শান্তি লাভ করতে পারে না। পার্থিব বস্তুর কথা চিন্তা করে তার প্রতি আসক্ত হয়ে পড়ে মানুষ, আর সেই আসক্তি থেকে তৈরি হয় লোভ, লোভ থেকে তৈরি হয় কামনা বাসনার। আর এই কামনা বাসনা যখনই পূর্ণ না হয় তখন জন্ম হয় ক্রোধ। আর এই ক্রোধের বশে মানুষ অন্যায় পাপ কাজ করতে ভয় পায় না এবং এর ফলে সে নরক যন্ত্রণা ভোগ করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কামনা, লোভ ও ক্রোধ এই তিনটি হলো মানুষের জীবনের নরকের দ্বার। রাগ হলো এমন একটা জিনিস যা মানুষের মনে ক্ষণিকের জন্য স্থায়ী হয়, কিন্তু সেই ক্ষণিকের সময় এতটাই শক্তিশালী হয় যে সাজানো জীবনটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। তাই ওই ক্ষণিকের মুহূর্তটাকে নিয়ন্ত্রণ করতে শেখো, দেখবে জীবন অনেক সুন্দর হয়ে উঠবে। ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে ভালোবাসে, আর অহংকার সবসময় ক্ষমা চাওয়াতে ভালোবাসে। সবথেকে বড় ভুল কি জানেন? কাউকে অতিরিক্ত বিশ্বাস করা। যখন আপনি কাউকে বেশি বিশ্বাস করবেন ততই বেশি ঠকবেন। যদি রাধার মতো ভালোবাসতে পারো, যদি মীরার মতো অপেক্ষা করতে পারো, যদি প্রহ্লাদের মতো বিশ্বাস রাখতে পারো, যদি দ্রৌপদীর মতো ডাকতে পারো, তাহলে ভগবান তোমার কাছে না এসে থাকতে পারবে না। যে আপনার কথার মূল্য দেয় না, তার কথায় মৌন থাকাই একমাত্র ভালো থাকার পথ।
অহংকার জীবনের পতনের এক অন্যতম পথ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে ভগবান বিশ্বাস করে না, যার কোনো ভক্তি নেই, তারা আমাকে কোনো দিন লাভ করতে পারে না। তাই তারা এই ভৌতিক জগতে বারংবার জন্ম মৃত্যু চক্রাকারে ঘুরতে থাকে। ভগবান গীতায় বললেন, হে পার্থ, যারা আমায় ভক্তি করে, বিশ্বাস করে, যারা সর্বদা আমায় স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের উত্তর দায়িত্ব নিয়ে থাকি। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ এই কথাই মানুষকে সবথেকে বেশি অপরাধ করতে সাহায্য করে। যতই ভালো কাজ করা হোক না কেন, মানুষ সব সময় খারাপটাই দেখবে। তাই লোকে যে যাই বলুক তাতে কান না দিয়ে নিজের কাজ করাই ভালো। তুমি আজ যা করছো তার ফল তুমি অবশ্যই কাল পাবে। আর আজ যা পাচ্ছ বা আজ যেমন আছেন, এটা অতীতে করা কর্মের ফল। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি কাউকে উপকার করো বা না করো, কিন্তু জেনে বুঝে কখনোই কারো ক্ষতি করো না। যদি ক্ষতি করো তবে সে যে কষ্ট ভোগ করবে তার থেকে বেশি কষ্ট তোমার জীবনে একদিন না একদিন ফিরে আসবেই। যে নিজেকে দুর্বল ভাবে, যে নিজেকে কোনোভাবে সাহায্য করে না বিপদ থেকে রক্ষা পাবার জন্য, তাকে ভগবান কখনোই সাহায্য করে না। তাই নিজেকে দুর্বল না ভেবে এগিয়ে চলা উচিত। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যেমনভাবে আলো ঘন অন্ধকারেও তার প্রকাশ দিতে ভোলে না, তেমনি মিথ্যা যতই ঘন হোক না কেন সত্যের উজ্জ্বল প্রকাশ হবেই হবে। তাই মানুষের উচিত সব সময় সত্যের পথে চলা। যে মানুষ সময়ের মূল্য দেয় না, সময়ও তাকে মূল্য দেয় না। তাই অযথা সময়কে নষ্ট না করে নিজের কর্ম করে যাও। এই পৃথিবীতে এক পরমাত্মা ছাড়া আর কাউকে আপন ভেব না, কারণ এখানে কেউ আপন নয়। জীবনে যখন সবাই সব রাস্তা বন্ধ করে দেয়, তখনও ঈশ্বর তার দিকে যাবার রাস্তা সব সময়ের জন্য খোলা রাখেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি একমাত্র আমার উপরে ভরসা করে জীবনে চলে, তার কোনো দিন কোনো বিপদ হয় না।
গীতায় ভগবান বললেন, শরীরের নাশ হলেও আত্মার কোনো বিনাশ নেই। হে অর্জুন, বর্তমান সময়ের আগেও এই সমস্ত রাজা প্রজারা সবাই ছিল, আবার ভবিষ্যতেও থাকবে। মানুষ যেমন পুরানো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা এক ভৌতিক শরীর ছেড়ে অন্য আর এক ভৌতিক শরীর ধারণ করে তার কর্ম অনুসারে। মৃত্যু যে কোনো দিন আসতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। মৃত্যু তোমার অধীনে নয়। তুমি দালান বাড়ি গেথে শেষ করতে পারোনি বলে সে ফিরে যাবে না। তুমি তোমার পাওনা গণ্ডা বুঝে পাওনি বলে তোমায় কোনো সময় দেবে না। তোমার পাপের প্রায়শ্চিত্ত করতে পারোনি বলে সে তোমায় ক্ষমা করে অপেক্ষা করবে না। তার সময় মতো এসে সে তোমার প্রাণ হরণ করবেই। তাই প্রত্যেকটা দিনকেই তোমার জীবনের শেষ দিন ভেবে কর্ম করো আর তার জন্য প্রস্তুত থাকো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, যে যার ভাগ্য তৈরি করে কর্মের দ্বারা। তাই ভালো ভাগ্য লাভ করতে গেলে ভালো কর্ম করা দরকার। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো খারাপ হয় না বা বৃথা যায় না। কোনো কাজ নিয়ে চিন্তা করা অবশ্যই উচিত, কিন্তু এতটা চিন্তা করা কখনোই উচিত নয় যে শেষ পর্যন্ত কাজটাই না হয়। অন্যের জীবনকে অনুকরণ ও অনুসরণ করে না চলে নিজেকে জেনে নিজের মতো করে চলাই বুদ্ধিমানের কাজ। সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন নিখুঁত হতে পারে না। তাই কাছের মানুষগুলোর কিছু ভুল ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখা ভালো। সঠিক কর্ম সেটা নয় যেটা সবসময় সঠিক হয়, সঠিক কর্ম সেটা যার উদ্দেশ্য সবসময় সঠিক। কেবলমাত্র কর্মের প্রতি তোমার অধিকার আছে, কর্মফলের উপর নয়। কখনো নিজেকে কর্মের কারণ মনে না করো, আর না কর্মের প্রতি আসক্ত হও। মানুষকে কেউ ভালোবাসে না, ভালোবাসে তার কর্মকে, আর সেই কর্ম অনুসারে মানুষ ফল লাভ করে। যে কোনো সমস্যার সমাধানের জন্য অবিরাম চেষ্টা করো, একদিন না একদিন সমাধান বের হবে। অর্জুনের মতো মরুভূমিতেও জল বের হয় চেষ্টার দ্বারা। মন যখন দুর্বল থাকে তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায়, এবং যখন মন দৃঢ় ও মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয়। আমাদের জীবনে সবথেকে বড় ভুল হলো আমরা ভুল থেকে যখন কিছু শিখি না।
তুমি যদি তোমার ভুল থেকে শেখো তবে ওই ভুলগুলি হবে তোমার সাফল্যের সিঁড়ি, আর যদি না শেখো তবে একটা সময় ওই ভুলগুলি সাগরে পরিণত হবে, আর সেই সাগরে তুমি ডুবে যাবে। সিদ্ধান্ত তোমার, তুমি উপরে উঠবে না ডুবে যাবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মানুষের মনুষ্যত্ব ও মানবতা তখন নষ্ট হয়ে যায় যখন মানুষ অন্যের বিপদে হাসে। সময়ের থেকে বড় শিক্ষক আর কেউ নেই। সময় শেখায় জীবন কারো জন্য অপেক্ষা করে না, সে তার মতো করে বয়ে চলে, কারো জন্য থেমে থাকে না। কষ্ট সবার একই রকমের হয়, আলাদা হয় প্রত্যেকের আত্মবিশ্বাস। কেউ হতাশ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ হতাশাকে জয় করে জ্বলে ওঠে। শ্রীকৃষ্ণ গীতায় বললেন, মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফল থেকে প্রাপ্ত জয়, পরাজয়, সুখ, দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা কখনোই চিন্তা করে নিজের বর্তমান সময়কে নষ্ট করা উচিত নয়। মানুষের উচিত কোনো প্রকার লোভ লালসা না করে ন্যায়পরায়ণ হয়ে নিজের কর্ম ও কর্তব্য করা। সমস্যা কখনো অতটা শক্তিশালী হয় না যতটা আমরা তাকে চিন্তা করে তৈরি করি। সমস্যা থাকলে সমাধান তার থাকবেই। কখনো শুনেছ যে অন্ধকার রাত্রি কোনোদিন সকালকে আটকাতে পেরেছে? ভুল খোঁজা ভুল নয়, শুধু শুরুটা নিজের থেকে করা দরকার। তুমি যা নিজের ভেবে রাত দিন চিন্তায় মগ্ন হয়ে আছো, সেটাই তোমার দুঃখের একমাত্র কারণ হয়ে দাঁড়াবে। পরিবর্তনই সংসারের নিয়ম। এই নিয়মের চক্রাকারের জন্য তুমি এক মুহূর্তে কোটিপতি হয়ে যেতে পারো, আবার দরিদ্র হয়ে যেতে পারো। যাকে তুমি মৃত্যু ভাবছ তা আসলে জীবনের আর এক নাম। ভগবান গীতায় বললেন, আমি সব কিছুর মূলে, আমি শুরু, আমি শেষ, আমি আগেও ছিলাম আর সব শেষ হবার পরেও থাকব। আমি সবার মধ্যে আর আমার মধ্যে সবাই। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর, আমার দ্বারাই জগৎ সৃষ্টি। আমি মানুষ, শয়তান, অসুর, দানব সবই সৃষ্টি করেছি। আমি চাঁদ, সূর্য, আকাশ, আমি সুগন্ধ, আমি অগ্নির তেজ, আমি সব, জীবন ও মরণ। আমি সব পালন করি, আমি আবার সব ধ্বংস করি। আমি সবাইকে জানি, কিন্তু আমায় সবাই জানে না। সবই আমার থেকেই সৃষ্টি, আবার আমাতেই লয় হয়। তাই সব কিছু আমাতেই সঁপে দিয়ে নিজেকে শুধু কর্মের কারণ হিসাবে জেনে রেখো। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি।
মানুষের মন বায়ুর মতো চঞ্চল, অস্থির। এই মন মানুষকে কাম বাসনার দিকে নিয়ে যায়। এই মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে শত্রুতে পরিণত হয়। আবার এই মনকে বশে রাখতে পারলে মন মিত্র হয়। ভগবান বলছেন, এই সংসার বন্ধনের কারণ নয়, আমাদের মনের মধ্যে থাকা কামনা, বাসনা, লোভ, লালসা, আসক্তি, এই সবই হচ্ছে বন্ধনের একমাত্র কারণ। এর থেকে মুক্তির উপায় মনকে নিয়ন্ত্রণে রাখা। আপনি যত ইতিবাচক লোকের সঙ্গে মিশবেন বা তাদের সঙ্গে কথা বলবেন, ততই আপনি জীবনে শান্তিতে থাকবেন, ভালো থাকবেন। ভগবান গীতায় বললেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। কর্মে তোমার অধিকার আছে, ফলে নেই। কর্মই তোমার পরিচয় করে দেয় তুমি কি মানুষ না মানুষের ন্যায় দেখতে জীব মাত্র। আজকের সর্বশেষ উপদেশ বা উপলব্ধি ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সব ধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও, আমি সব পাপ থেকে তোমায় মুক্ত করব। তো বন্ধুরা, এই শ্রীমদ্ভগবত গীতা পাঠ করা প্রত্যেকের উচিত, অবশ্যই শোনা প্রয়োজন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমেশ্বর পরম গুরু শ্রীকৃষ্ণের জয়।